ভিউয়ার্স, এই মুহূর্তে আছি মিরপুর আগারগাঁও তালতলা যে রোডটি রয়েছে সেই ঠিক এই চার রাস্তার মোড়ে, যেদিক থেকে আপনি শ্যামলী রোডে যেতে পারবেন কিংবা একদমই মহাখালী থেকে এসে শ্যামলীর দিকে প্রবেশ, মিরপুরের দিকে প্রবেশ কিংবা বিজয় সরণির দিকে যে প্রবেশ চার রাস্তার মোড়টি রয়েছে, ঠিক এই মুহূর্তে সেই জায়গাটিতে আছে। তো একটি হচ্ছে যে আমরা আসলে রাতের বেলা রাত 11টা 12টার পরে আসলে এই মিরপুরের রাস্তার চিত্রটি কী ধরনের হয়ে থাকে এই সকল তথ্য নিয়েই কিন্তু আজকে আমি এই ভিডিওটি তৈরি করেছি। সো আশা করছি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। তো ভিউয়ার্স, আইডিবি ভবন এবং বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর, ঠিক তার মাঝামাঝি জায়গাতে কিন্তু বাংলাদেশ মেট্রো রেল স্টেশন অর্থাৎ ঢাকা মেট্রো রেল স্টেশনের এই আগারগাঁও স্টেশনটির নিচ দিয়ে কিন্তু আমি এখন আপনাদেরকে যেটি আগারগাঁ পুরনো বাস স্ট্যান্ড সেদিক দিয়ে ধরে কাজীপাড়া হয়ে শেওড়াপাড়া হয়ে মিরপুর ১০ নম্বর হয়ে ৬ নম্বর হয়ে ঠিক ১১-র দিকে কিন্তু নিয়ে যাব। তো আমি এই মুহূর্তে একদমই যেটি ইউটার্নিংটি ক্রস করে কিন্তু হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর এবং সেটি ক্রস করে কতটুকু দূরত্বের মধ্যে যেটি আগারগাঁ চার রাস্তার মোড়, আগারগাঁ মেট্রো রেল স্টেশন এবং পুরাতন বাস স্টেশন, সেটির দূরত্ব কিন্তু আপনারা যদি আমার এই ভিডিওটি লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝে যেতে পারবেন যে এই চার রাস্তার মোড়ে আসতে কিংবা পুরনো যে বাস স্ট্যান্ডটি ছিল আগারগাঁ তালতলাতে, সেই বাস স্ট্যান্ডটি দেখুন এখান থেকে ১ মিনিট ৩০ সেকেন্ড আসার পরে কিন্তু প্লাস বলবো ১ মিনিট ৪০ সেকেন্ড প্রায় আসার পরে হাতের বাম পাশে যে গাছগুলো বা এই যে বাসটি ক্রস করলাম, এটি ছিল আগারগাঁ তালতলার যে পুরনো বাস স্ট্যান্ডটি। কিন্তু যেটা হচ্ছে আমি যেহেতু বিজয় সরণির দিক থেকে কিংবা ফার্মগেট কারওয়ান বাজারের দিক থেকে মিরপুরের দিকে যাচ্ছিলাম, সেক্ষেত্রে আমি রাস্তার বাম পাশটা অর্থাৎ পশ্চিম পাশটি ব্যবহার করছি। তো ভিউয়ার্স, আগারগাঁ বাস স্ট্যান্ডটি ক্রস, তালতলা বাস স্ট্যান্ডটি ক্রস করে কিন্তু সামনে যাওয়ার পর এখানে কিন্তু একটি ইউটার্ন আছে, তারপরে কিন্তু আমি পাবো শেওড়াপাড়া। তো এই তালতলা থেকে আসলে আমার গাড়ির গতিবেগ রাত যেহেতু ১১:৩০ বাজে, সেই ক্ষেত্রে আমার গাড়ির গতিবেগ ছিল কখনো ৪০ কখনো ৫০। সেটি ধরে আসলে তালতলা থেকে মিরপুর কাজীপাড়া যাওয়ার দূরত্ব কিংবা টাইমিং কতটুকু হতে পারে এটি কিন্তু আপনাদের এই ভিডিওটির মাধ্যমে ধারণা হয়ে যাবে। আরেকটি বিষয় যে আপনারা জানেন যে মেট্রো রেল অর্থাৎ এখন উত্তরা থেকে একদমই মতিঝিল পর্যন্ত মেট্রো রেলটি যাতায়াত করার জন্য অনেকটা গুরুত্বপূর্ণ একটি যান হিসাবে পরিণত হয়েছে। সেক্ষেত্রে অনেকেই আপনারা চিন্তা করতে পারেন যে দিনের বেলা তো আমরা জানি যে সকাল ভোর থেকেই প্রায় মেট্রো রেল চালু হয়, রাত কয়টা পর্যন্ত আসলে মেট্রো রেলটি চলে সেটি যদি আপনাদেরকে বলতে চাই ৮:৩০ ৯টা বা ৯:৩০ পর্যন্ত কিন্তু আপনারা মেট্রো রেলে যাতায়াত করতে পারবেন। তো এই ভিডিওটিতে আমি আসলে নিচের রাস্তাটা দেখাচ্ছি, কিন্তু পাশাপাশি আপনাদেরকে একটু ওপরে যেহেতু মেট্রো রেল লাইনটি, সেক্ষেত্রে একটু মেট্রো রেল লাইন সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিতে চাই। সেটি হচ্ছে যে তালতলা একটি স্টেশন আগারগাঁ যেটি একদমই পাসপোর্ট অফিসে যাওয়ার যে রাস্তাটি রয়েছে কিংবা আইডি ভবন, ঠিক তার সামনে রয়েছে একটি মেট্রো রেল স্টেশন। তারপরে এসে কাজীপাড়াতে, শেওড়াপাড়াতে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গাটি ক্রস করছে সেটা হচ্ছে শেওড়াপাড়া। এটি হচ্ছে শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশন। তারপরে কিন্তু আমি পাবো কাজীপাড়া মেট্রো রেল স্টেশন। ঠিক কাজীপাড়ার পরপরে কিন্তু আপনাকে একদমই যেতে হবে 10 নম্বর মেট্রো রেল স্টেশন। 10 নম্বর থেকে 11 নম্বর, তারপরে 12 নম্বর, সর্বশেষ একদমই আপনারা চলে যাবেন উত্তরা দিয়াবাড়িতে। তো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আপনাদেরকে একদমই মিরপুরের রাস্তাটি ধরে নিয়ে যাচ্ছি। মিরপুর 10 হয়ে 11, 6 হয়ে কিন্তু আপনাদেরকে রাস্তার চিত্রটি দেখাচ্ছি। যেহেতু অনেকেই আসলে রাতের রাস্তাটি আসলে মিরপুরের রাস্তার পরিস্থিতিটি কি বা যানজট কি পরিমাণের থাকে, গাড়িতে কি ধরনের পরিবহনের চাপ থাকে, এই সকল তথ্যটি পাওয়ার জন্য আমি মনে করি আমার এই রাতের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে গণপরিবহন বলতে আমরা কিছু টুকটাক বাস লক্ষ্য করছি, অটো রিক্সা যেটি ইঞ্জিন চালিত অটো রিক্সাগুলো কিন্তু আমরা লক্ষ্য করছি। তবে রাত 11টা 11:30টার পরে এই রাস্তার একটি বিশেষত্ব যেটি আমি বলবো, আপনারা রাস্তার মধ্যে খুব একটা চাপ পাবেন না। তবে আপনারা 10 নম্বরে যাওয়ার পর ছোটোখাটো একটা সিগন্যালে পড়তে পারেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কাজীপাড়ার আগে ফুট ওভার ব্রিজ, সেটি ক্রস করলাম, করে কিন্তু আমি পাবো কাজীপাড়া মেট্রো রেল স্টেশন। তো কাজীপাড়ার পরপরই আমি একদমই 10 নম্বর মেট্রো স্টেশনটিতে নিয়ে যাব। তো কিছু কিছু জায়গায় আমরা লক্ষ্য করছি যে ড্রেনের কাজ কি বা ইলেকট্রিক কাজ, এই সকল ওয়াশার কাজ, এই সকল কাজের জন্য মাঝে মাঝে কিছু কিছু জায়গায় আমরা লক্ষ্য করছি রাস্তাটি কাটাকাটি হচ্ছে। আরেকটি বিষয় হচ্ছে যে যারা আসলে বিজয় সরণি থেকে মিরপুরে প্রবেশ করবেন তাদের 10 নম্বর পর্যন্ত একটু ধারণা দিতে চাই যে কয়টি তেলের পাম্প এবং কয়টি সিএনজি পাম্প পাবেন। সেক্ষেত্রে তালতলা বাস স্ট্যান্ডটি ক্রস করার পরে কিন্তু হাতের বাঁ পাশে আপনারা একটি তেলের পাম্প পাবেন, তারপরে কিন্তু দুইটি গ্যাসের পাম্প পাবেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু এই মুহূর্তে কাজীপাড়া যে মেট্রো রেল স্টেশনটি রয়েছে সেটি ঠিক এসে কিন্তু একটা ইউটার্ন দেখলাম, মিরপুর 10 থেকে সেই ইউটার্ন টার্নিংগুলো আবার 10-এর দিকে। তো এটি হচ্ছে মিরপুর কাজীপাড়ার মেট্রো রেল স্টেশন, তার নিচ ধরেই কিন্তু আমি আপনাদেরকে মিরপুর 10 নম্বরের দিকে নিয়ে যাচ্ছি। তো এটির মধ্যে কাজীপাড়াটি ক্রস করার পরে মিরপুর 10-এর মাঝামাঝি হাতের বাম পাশে সম্পর্কে আমি ধারণা দিচ্ছি, অর্থাৎ 10 থেকে বিজয় সরণি যাওয়ার পরটি না, আমি বিজয় সরণি থেকে মিরপুর 10-এর দিকে যাওয়ার গ্যাসের পাম্প সম্পর্কে ধারণা দিচ্ছি। কাজীপাড়ার পরপরই কিন্তু আপনারা দুইটি গ্যাসের পাম্প পাবেন, গ্যাস পাম্প পাবেন। কিন্তু একটি গ্যাস পাম্প সম্পর্কে যদি বলতে চাই, এই দুইটি গ্যাস পাম্প কিন্তু প্রায় 12টা 1টার মধ্যে বন্ধ হয়ে যায়। তারপরে কিন্তু আপনাকে গ্যাস নিতে হবে 13 রাস্তা যেটি রয়েছে, মিরপুর 10 থেকে 13-র যে রাস্তা বা 14-র যে রাস্তা রয়েছে, এই রাস্তাতে প্রবেশ করার পরে একটি গ্যাস পাম্প পাবেন আর একটি তেলের পাম্প একদমই 14 নম্বরে পাবেন। আবার আপনারা 10 নম্বর থেকে ক্রস করেই অরিজিনাল 6 যেটাকে বলে, এখানে 6, যে 6 থেকে 2 নাম্বার স্টেডিয়ামের দিকে যাওয়ার রাস্তা রয়েছে তার ঠিক উল্টা পাশে কিন্তু কিছুটা একদম 6 থেকে 11-র মাঝামাঝিতে হাতের ডান পাশে কিন্তু আরেকটি সিএনজি পাম্প আছে। তো ভিউয়ার্স, আমি কিন্তু কাজীপাড়ার পরপরই শেওড়াপাড়া প্রথমে প্রবেশ করলাম, তারপরে কাজীপাড়াটি ক্রস করে এই মুহূর্তে প্রায় অনেকটা 10 নম্বরের কাছাকাছি চলে এসেছি। ভিউয়ার্স, আপনার বাম পাশে লক্ষ্য করছেন ছোটোখাটো গাড়ির লাইন, এইগুলো হচ্ছে সিএনজি পাম্প। তারপরে কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি একদমই মিরপুর 10-এর দিকে। তো 10 থেকে আপনাদেরকে যে ধারণাটি দিব সেটা 10 থেকে চারটি রাস্তার সময় মিরপুর 10। তো এই চার রাস্তা ধরে ডানে গেলে কোন দিকে যেতে পারবেন, বামে গেলে কোন দিকে যেতে পারবেন, সোজা গেলে কোথায় কোথায় যেতে পারবেন, এই সকল ধারণাটিও কিন্তু আপনাদেরকে দিব। সে পর্যন্ত কিন্তু আমাকে 10 নম্বর, মিরপুর 10 নম্বর পর্যন্ত যেতে হবে। তো প্রায় আমি 10 নম্বরের কাছাকাছি আছি। আমার বাম পাশে লক্ষ্য করছেন গণপরিবহন একটি বাস, আমি অনেকক্ষণ পরে কিন্তু আমি বাসটি লক্ষ্য করেছি। তো রাতের আলোতে, রাতের আধারে, রাত যখন ঘড়ির কাঁটায় প্রায় 11:30 12টা, ঠিক এই মুহূর্তের চিত্র কিন্তু আপনাদেরকে মিরপুর রাস্তার চিত্রটি দেখাচ্ছে। তো ভিউয়ার্স, আমি কিন্তু প্রায় মিরপুর 10 নম্বরে চলে এসেছি। তো এই 10 নম্বর যে চত্বরটি রয়েছে এখান থেকে বাম পাশে চলে গেলে মিরপুর 11 হয়ে আপনারা একদমই গাবতলীর দিকে কিংবা মিরপুর 1-এর দিকে চলে যেতে পারবেন, মিরপুর 2 নম্বর স্টেডিয়ামের সামনে দিয়ে। এখান থেকে ইউটার্ন করে কিন্তু আপনারা যদি ডানে চলে যান তাহলে মিরপুর 13, 14 হয়ে ক্যান্টনমেন্টের দিকে যেতে পারবেন। এবং যেটি বলছিলাম মেট্রো রেল স্টেশন, আমি এই চার রাস্তাটি ক্রস করার পরে রাস্তার এপারে না, অর্থাৎ মিরপুর 11-র দিকে যাওয়ার যে রাস্তাটি রয়েছে, 12-র দিকে যে রাস্তাটি রয়েছে, ঠিক ফায়ার সার্ভিস যে ডিফেন্সের যে অফিসটি রয়েছে তার ঠিক সামনেই কিন্তু এই মুহূর্তে আপনারা দেখছেন মিরপুর 10 নম্বর মেট্রো রেল স্টেশনটি। তো এখানে রাত বিরাতে নাইট কোচ বা বিভিন্ন ধরনের বাস, ট্রাক এগুলো প্রবেশ করে রাত, বেসিক্যালি রাত 10টার পর থেকে, যে কারণে কিছুটা ছোটোখাটো সিগন্যাল আপনাকে পড়তে হবে। তো আমি আপনাদেরকে একদমই মিরপুর 10টি ক্রস করলাম, করে আমি এই মুহূর্তে যে জায়গাটিতে একটু থামছি এটি হচ্ছে একদম মিরপুর 10 নম্বর থেকে 11, 12-র দিকে যে যাওয়ার রাস্তাটি রয়েছে তার আগে যে মিরপুর 10-এর সন্নিকটে মেট্রো রেল স্টেশন, সেখানে আমার একজন ফ্রেন্ডকে আমি নামালাম, তারপরে আমি কিন্তু আবারও যাত্রা শুরু করলাম। তো এখান থেকে 10 থেকে যেরকমটা আপনারা 10 নম্বর চত্বর থেকে বাম পাশ দিয়ে আপনারা মিরপুর স্টেডিয়ামের দিকে যেতে পারবেন, ঠিক এখানে একটি যে দেখুন এখান থেকে যেটি হচ্ছে বেনারসি পল্লী, এখান থেকে হাতের ডান পাশে প্রায় এটা হচ্ছে বেনারসি পল্লী ইউটার্নিংটা যেখানে দেখছেন, এখান থেকে বাম পাশের যে রাস্তাটি চলে গেছে সেই রাস্তাটি কিন্তু মিরপুর স্টেডিয়াম হয়ে মিরপুর 1 থেকে 10-এর যে সংযুক্ত রাস্তাটি রয়েছে কিংবা মিরপুর চিড়িয়াখানার যে রাস্তাটি রয়েছে প্রশিকা মোড় হয়ে সেদিকে আপনারা যেতে পারবেন। তো ভিউয়ার্স, এখান থেকে যেটি বলছিলাম যে 10-এর পরে সিএনজি পাম্প সম্পর্কে, গ্যাস পাম্প সম্পর্কে, এখান থেকে সামনে একটু যাওয়ার পরে আপনারা লক্ষ্য করবেন একটি ইউটার্ন আছে। তো ইউটার্ন থেকে এই ইউটার্নের ঠিক ডান পাশে দেখতে পাচ্ছেন গাড়ির লাইনগুলো রয়েছে, এটি হচ্ছে গ্যাস পাম্প। তো ভিউয়ার্স, এই ছিল আগারগাঁও তালতলা থেকে মিরপুর, কাজীপাড়া, শেওড়াপাড়া 10 নাম্বার হয়ে 6 নাম্বার হয়ে 11 বাস স্ট্যান্ড পর্যন্ত আমার ভিডিও চিত্র। এই ভিডিওটি নিয়ে আপনার মন্তব্য কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।